হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে জন্ম সনদ দিয়ে স্টুডেন্ট bkash account খুলবেন। সর্বপ্রথম bkash অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড দিবেন। ডাউনলোড হয়ে গেলে এই ওপেনে ক্লিক করবেন, তারপর অ্যালাউতে ক্লিক করে দেবেন, আবার অ্যালাউতে ক্লিক করে দেবেন। এখানে লগ ইন বা রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। করার পর আপনি নাম্বারটা দেবেন যেটা দিয়ে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলবেন। দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কি সিম এটা সিলেক্ট করে দেবেন। আমার এয়ারটেল সিম, এয়ারটেলে ক্লিক করলাম। জন্ম সনদ দিয়ে অ্যাকাউন্ট খুলবো, তাই জন্য জন্ম সনদ এখানে একটা ক্লিক করব। একটা ভেরিফিকেশন কোড আসবে, তারপর অ্যালাউ করে দেবেন। তারপর bkash স্টুডেন্ট শর্তাবলী এগুলো পড়ে নিতে পারেন। তারপর নিচে লেখা আছে সম্মত আছে, এটার উপরে ক্লিক করবেন। তারপরে তিনটা তথ্য দিতে হবে: জন্ম নিবন্ধন, অনলাইনের কপি, বাপ মার তথ্য, নিজের চেহারা ছবি তুলুন। নিচে দেওয়া আছে পরবর্তী, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ক্যামেরার অ্যালাউ চাইবে, উপরেটা ক্লিক করবেন। তারপর আপনার জন্ম সনদের ফটো তুলবেন। ফটো তোলা হয়ে গেলে এখানে সাবমিট লেখা আছে, ওখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নাম ঠিকানা সব শো করবে, অটোমেটিক এসে পড়বে। আর যদি ঠিক না থাকে তাহলে আপনি এডিট করে নেবেন। এডিট করার পর আপনি দেখবেন ভালো করে ঠিক আছে কিনা। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। উপরে লিঙ্কও দেওয়া আছে, লিঙ্কও সিলেক্ট করে দেবেন। তারপর মাসিক আয় কত সেটা সিলেক্ট করে দেবেন। তারপর পেশা, আমি শিক্ষার্থী অ্যাকাউন্ট করব তাই শিক্ষার্থী দিলাম। এখানে আপনার বাবা মার bkash account নাম্বার দিতে হবে, যেই আইডি কার্ড দিয়ে তার bkash account খোলা আছে। তারপর এখানে সম্পর্ক, বাবা সিলেক্ট করলাম, তারপর বাপের নাম, তারপর নাম্বার, নাম্বারটা দিয়ে পরবর্তীতে ক্লিক করবেন। এখানে লেখা আছে আপনার ছবি তুলতে প্রস্তুত হন, তারপর আপনার ছবিটা দিতে হবে। তারপর ছবি তুলুন, এখানে এটা ক্লিক করবেন। ছবি তোলার সময় যা যা লেখা উঠবে তাই তাই করে ছবি তুলে নেবেন। তারপর আপনার তথ্যগুলো সঠিক কিনা, সঠিক হলে নিশ্চিত করুন, নিচে লেখা আছে, এখানে ক্লিক করবেন। এরকমের লেখা আসবে আপনার তথ্য সাবমিট হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাপ মার bkash নাম্বারে পাঠানো ভেরিফিকেশন কোড রেজিস্ট্রেশন করে সম্পূর্ণ করুন। তারপর পরবর্তীতে ক্লিক করুন। তারপর এখানে লেখা আছে আপনার বাপ মার bkash নাম্বারে পাঠানো ভেরিফিকেশন কোড ব্যবহার করুন। তারপর নিচে পরবর্তীতে ক্লিক করবেন। আপনার বাপ মায়ের ফোনে যেই ভেরিফিকেশন কোডটা গেছে সেটা এখানে বসাই দিবেন। বসানো হয়ে গেলে পরবর্তীতে ক্লিক করবেন। উপরে লেখা আছে ধন্যবাদ, আপনার বাপ মার bkash account ভেরিফিকেশন সফল হয়েছে। তারপর এখানে ক্লোজ করে দেবেন। আমার তথ্যগুলো সাবমিট হয়েছে। তারপর bkash এটা ভেরিফিকেশন করবে। তারপর আমার নাম্বারে একটা কোড পাঠাইবে।
কিছুক্ষণ পর একটা কোড পাঠাইছে। এখানে মেসেজে বলা হয়েছে আপনার বিকাশ রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। তারপর আরেকটা মেসেজ দিছে, এখানে উপরেরটায় লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনি বিকাশ পিন নাম্বার সেট করে তারপর লগ ইন করতে পারবেন। আপনি সরাসরি লিঙ্কে ক্লিক করে ঢুকতে পারবেন। আমি যেমন লিঙ্কে ক্লিক করে ঢুকে গেলাম। তারপর পিন নাম্বার সেট করুন, নিচে লেখা আছে পিন নাম্বার সেট করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর পরবর্তী তারপর পরবর্তী ক্লিক করে আপনার মোবাইলে আরেকটা ভেরিফিকেশন কোড যাবে, অ্যালাউ করে দিবেন। তারপর নতুন পিন সেট করুন, তারপর কনফার্ম আবার একটা দিয়ে দিবেন নিচে, তারপর পরবর্তীতে ক্লিক করবেন। আপনার পিন নাম্বার সেট হয়ে গেছে। এখন পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার নাম দিতে বলবে, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে তারপর পরবর্তীতে ক্লিক করবেন। ছবি না দিতে চাইলে পরে করুন, এখানে ক্লিক করবেন। তারপর আপনার ব্যালেন্স চেক করে দেখবেন পঁচিশ টাকা এসে পড়ছে। অ্যাকাউন্ট খোলা শেষ। এখন স্টুডেন্ট অ্যাকাউন্টের লিমিট দেখব, দৈনিক লিমিট। তারপর এখানে সেন্ড মানি করতে পারবেন পাঁচটি, দৈনিক পাঁচ হাজার টাকা। মোবাইল রিচার্জ পঞ্চাশটি, পঁচিশশো টাকা। তারপর ক্যাশ আউট পাঁচটি, পাঁচ হাজার টাকা। তারপর পেমেন্ট তিনটি, পাঁচ হাজার টাকা। মাসিক লিমিটে চলে যাব। তারপর সেন্ড মানি পনেরো হাজার টাকা, মোবাইল রিচার্জ পাঁচ হাজার টাকা, ক্যাশ আউট পঁচিশ হাজার টাকা, পেমেন্ট বিশ হাজার টাকা। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানান। এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।